দুই দিনের বৃষ্টিতেই ডাবল ইঞ্জিনের সরকারের ফানুস ফুটে গেছে। রাজধানীর মানুষ বিজেপি সরকারের স্মার্ট সিটি বেআব্রু চেহারা প্রত্যক্ষ করলেন। বর্ষার আগে শহরের সমস্ত রাস্তা ও ড্রেনগুলি সংস্কারের দাবি জানালেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। রবিবার মেলার মাঠে সিপিআইএম রাজ্য কার্যালয়ে সাংবাদিকদের এই কথা জানালেন বিরোধী দলনেতা। তিনি বলেন, দু হাজার আঠারো সালে বিজেপি নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হবার পর রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন আগামী বছর থেকে শহরে একটু জলও দাঁড়াবে না। অথচ স্মার্ট সিটির মানুষ গত সাত বছর ধরেই দেখতে পাচ্ছেন সামান্য বৃষ্টি হলেই ঘর থেকে তারা বের হতে পারছেন না, কারণ শহরে চারিদিকেই জল জমে যাচ্ছে। গত বছর এই রাজ্যের মানুষ বন্যার কারণে যে দুর্ভোগ পেয়েছেন তারা কোনোদিন এই দুর্ভোগের কথা ভুলবেন না। পাশাপাশি তিনি বলেন, বামফ্রন্টের সময় শহরে জল জমত না, এই কথা তিনি বলছেন না। আগেও শহরে জল জমত, কিন্তু তখন বামেদের যেভাবে বিরোধী দলগুলি কটাক্ষ করতেন তাতে মনে হতো বিরোধীরা কোনো সময় রাজ্যের ক্ষমতায় প্রতিষ্ঠিত হলে শহরে তারা বৃষ্টির জল পড়তে দেবেন না। কিন্তু এখন তাদের সময় দেখা যাচ্ছে শহরের মানুষ ঘর থেকে বের হতে পারছেন না, আর শহরের কোথাও মানুষ প্রবেশ করতে পারছেন না। শহরবাসীর জন্য তাদের যে কোনো ধরনের দায় দায়িত্ব নেই, এই ঘটনা তার প্রমাণ করে।
যাই হোক, এটা শুধু এই যে জনগণের যে দুর্ভোগ, এই দুর্ভোগের বর্ণনা করার জন্য বলছি না। আমি যে কারণে কথাটা বলছি যে এখনো বর্ষা বর্ষা আসল বর্ষা শুরু হয়নি, জুনের শেষে নামবে, এটা প্রাক বর্ষা। প্রাক বর্ষাতে যদি এই অবস্থা হয়, আসল বর্ষায় কি হবে? এখন দেখছি বহু রাস্তায় নতুন নতুন করে ড্রেনের কাজ ধরছে, মাটি খুঁড়ে কোথাও কোথাও কাজ করার জন্য জলের এই বাঁধ নির্মাণ করা হয়েছে। কি হবে ওই এলাকার লোকগুলোর? যাই হোক, যেগুলো ধরেছে দ্রুত শেষ করা দরকার, এবং তারা যত শত চেষ্টা করলেও এই বর্ষা নামার আগে এই জল যাওয়ার জন্য সমস্ত যে সমস্ত ড্রেন ব্লকড হয়ে আছে এগুলি করতে পারবে এটা অসম্ভব, হিউম্যানলি ইম্পসিবল।
বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেন, ডাবল ইঞ্জিনের সরকার মানুষের উন্নয়নের জন্য কোনো কাজ করছে না। এই সরকার কেবলমাত্র প্রচার সর্বস্ব, কাজ না করে কমিশন বাণিজ্য ভাগাভাগিতে ব্যস্ত। তারা কোনো কাজ করছে না। আর বাম শাসনে যেসব কাজ রয়েছে তাতে কিছু রঙের প্রলোভ দিয়ে মানুষকে চাকচক্য দেখাচ্ছে, বাস্তবে কাজের কাজ কিছুই হচ্ছে না। তিনি বলেন, শহরে যাতে বৃষ্টির জল জমতে না পারে এর জন্য ড্রেনগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেই সঙ্গে পাম্প মেশিনগুলিকে সচল রাখতে হবে।
শহর বানাবে, স্মার্ট, অতি স্মার্ট, কিছু হয়নি এবং এগুলি করার জন্য আসল চেষ্টাও করেনি। শুধু কিছু নতুন নতুন প্রকল্প দেখিয়ে সারা ত্রিপুরাজ্যে যা চলছে, এখানেও সেই কমিশন বাণিজ্য হয়েছে, ভাগাভাগি হয়েছে। যাই হোক, আমি বলবো সামনে বর্ষা শুরু হওয়ার আগে সমস্ত পাম্পগুলো সচল হোক, আর এই সমস্ত ড্রেন, উন্মুক্ত ড্রেন এবং কভার ড্রেন যেগুলো, সেখানে যে ময়লাগুলো জমে আছে পরিষ্কার করার ব্যবস্থা করুন।
তবে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী দাবি মতো Agartala পুর নিগম ড্রেনগুলিকে ধারাবাহিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং ফ্ল্যাট পাম্প মেশিনগুলিকে সচল রাখতে কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Bureau report, Riddhi Network.